আমার না খুব করে বুটের ডালের হালুয়া খেতে ইচ্ছা করছিল, তাই আমিও বিকালবেলাতে আম্মুর কাছে আবদার করে বসলাম যে আম্মু বুটের ডালের হালুয়া করে খাওয়াবে। ও মা, দেখি আম্মুও তড়িঘড়ি করে হালুয়া বানাতে প্রস্তুত এবং শুরু হয়ে গেছে। ডালগুলো প্রথমে সেদ্ধ করে নিয়েছে আর ব্লেন্ডারে দিয়ে মিক্স করে নিচ্ছে। কড়াইয়ে দিয়ে দিয়েছে ঘি। ঘিয়ের যে এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, আমি না তখনই বুঝতে পেরেছি যে হ্যাঁ, আম্মু বুঝি হালুয়াই বানাতে শুরু করেছে। আপনাদের কি বুটের ডালের হালুয়া পছন্দ? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার কিন্তু ভীষণ পছন্দ। রুটি দিয়ে এটা খেতে যে ভীষণ মজা লাগে। আগে তো শবে বরাত হইলেই এই হালুয়া সেই হালুয়া, এখনও আমরা মাঝে মাঝে হালুয়াগুলো খেয়ে থাকি। এর মধ্যে দিয়ে দিয়েছে গুঁড়া দুধ, চিনি, আর এরপরে কিছু বাদাম দিয়েই তৈরি হয়ে যাচ্ছে ঝটপট এই বুটের ডালের হালুয়া। আমি তো ফ্রিজে রেখে দীর্ঘদিন ধরে টুকটুক করে খাই। আমি আবার একটু ছুচকা আছি, হালুয়া বা মিষ্টি জাতীয় জিনিস আমার না ভীষণ পছন্দ। মিষ্টি খেতে আমার কোনো সময় দ্বিধা নাই। আপনি আমাকে যখনই মিষ্টি দিবেন আমি তখনই খাইতে পারবো। এই রকম ভালো লাগে আমার মিষ্টি খাবারগুলো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।